এবার মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে মহিলাদের জন্য একটি নতুন প্রকল্প আনা হচ্ছে, যে প্রকল্পের মাধ্যমে 18,000 টাকা করে প্রতি বছর দেওয়া হবে। শুধু 18,000 টাকাই নয়, বছরে দুটি করে বিনামূল্যের গ্যাস সিলিন্ডার পাবেন, সঙ্গে ছাত্রছাত্রীদেরকে 3,000 টাকা করে সুবিধা দেওয়া হবে। তো বর্তমানে কোন প্রকল্পে এই সুবিধা দেওয়া হবে, কোন প্রকল্প আসতে চলেছে, কাদেরকে এই সুবিধা দেওয়া হবে, পশ্চিমবঙ্গবাসীরা পাবে কিনা, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে ছোট্ট একটি আপডেটে বলা হয়েছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে প্রতি বছর প্রতিটি পরিবারের প্রবীণতম মহিলাকে, অর্থাৎ পরিবারের সবথেকে যিনি বয়স্ক মহিলা রয়েছেন, তাদেরকে 18,000 টাকা করে দেওয়ার জন্য আমরা মা সম্মান যোজনা আনবো। অর্থাৎ মা সম্মান যোজনা চালু করা হচ্ছে, যেখানে মহিলাদেরকে 18,000 টাকা করে দেওয়া হবে। উজ্জ্বলা যোজনায় আমরা বছরে দুটি করে বিনামূল্যে গ্যাস সিলিন্ডারও দেব। প্রগতি শিক্ষা যোজনার আওতায় আমরা কলেজ পড়ুয়াদের প্রতি বছর 3,000 টাকা করে ভ্রমণ ভাতা দেবো। তো বুঝতে পারছেন, ছাত্রছাত্রীদেরকে কিন্তু 3,000 টাকা করে দেওয়া হবে ভ্রমণ ভাতা, 18,000 টাকা মহিলাদেরকে দেওয়া হবে, সঙ্গে দুটি বিনামূল্যে গ্যাস সিলিন্ডারও কিন্তু এক বছরে দেওয়া হবে। তো এবার প্রশ্ন হচ্ছে, অমিত শাহ এই প্রকল্পটা কাদের জন্য চালু করেছেন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে চলুন অমিত শাহ লাইভ এই বিষয়ে কী কী জানিয়েছেন সেটা একটু দেখিয়ে দিই, তারপরে কারা এই প্রকল্পের সুবিধা পাবেন, কীভাবে পাবেন সেটা আপনাদেরকে জানাবো।
हमने तय किया है कि महिलाओं के उत्कर्ष के लिए कई सारे निर्णय करेंगे। हम मां सम्मान योजना के तहत सबसे वरिष्ठ माता को, घर में एक वरिष्ठ महिला को, बहन को प्रतिवर्ष 18,000 रुपये की सहायता उनके जीवन यापन के लिए देंगे। महिला स्वयं सहायता समूह के लिए अब तक के बैंक ऋण को हम सहायता देकर माफ करने की योजना करेंगे। उज्ज्वला के सारे लाभार्थियों को 2 एलपीजी सिलेंडर हम मुफ्त देंगे। जम्मू और कश्मीर में पंडित प्रेमनाथ डोगरा रोजगार योजना के तहत 5 लाख रोजगार के अवसर पैदा करेंगे। प्रगति शिक्षा योजना के तहत प्रतिवर्ष डीबीटी के माध्यम से कॉलेज के विद्यार्थियों को 3,000 रुपया ट्रैवलिंग अलाउंस देंगे।
তো বন্ধুরা, এইমাত্র আপনারা লাইভে শুনতে পেলেন, ইতিমধ্যে অমিত শাহ কিন্তু 18,000 টাকা, 3,000 টাকা গ্যাস সিলিন্ডার নিয়ে একাধিক ঘোষণা করেছেন। ইতিমধ্যে দেখুন, এখানে এএনআই এর তরফ থেকে একটা টুইট করা হয়েছে, যেখানে বলা হয়েছে জম্মু কাশ্মীরের জন্য কিন্তু ইশতেহার প্রকাশের সময় এই ঘোষণা করা হয়েছে। বলা হয়েছে দেখুন, Union Home Minister Amit Shah says, অর্থাৎ অমিত শাহ কিন্তু জানিয়েছেন, we have decided that we will bring Ma Samman Yojana, অর্থাৎ আমরা মা সম্মান যোজনা আনবো, to give raise 18,000 অর্থাৎ 18,000 টাকা করে দেওয়া হবে। The eldest lady of every family each year, অর্থাৎ প্রত্যেক বাড়ির যিনি সবথেকে বয়স্ক মহিলারা রয়েছেন তাদের বছরে 18,000 টাকা করে দেওয়া হবে। We will give 2 free gas cylinder under the PM Ujjwala Yojana বা উজ্জ্বলা যোজনা স্কিম। অর্থাৎ বুঝতেই পারছেন এখানে কিন্তু দুটো করে গ্যাস সিলিন্ডার সম্পূর্ণ বিনামূল্যে বছরে দেওয়া হবে। তাছাড়া আন্ডার প্রগতি শিক্ষা যোজনা এর আন্ডারে কিন্তু 3,000 টাকা করে ভ্রমণ ভাতাও ছাত্রছাত্রীদের, কলেজ ছাত্রছাত্রীদেরকে কিন্তু দেওয়া হবে। তো বুঝতেই পারলেন ইতিমধ্যে জম্মু কাশ্মীরের জন্য কিন্তু বড় ঘোষণা করা হয়েছে। তো এই প্রকল্প বা এই সুবিধা পশ্চিমবঙ্গের জন্য চালু করা উচিত কিনা বা পশ্চিমবঙ্গে চালু হলে আপনারা খুশি হবেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। আপনার নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকলে লিখে জানাবেন। ধন্যবাদ।